দুয়ারে কড়া নাড়ছে বিধানসভা ভোট, আর তার আগে তৃণমূল ভয় পেয়েছে তৃণমূলকে, কারণ তৃণমূলের অন্দরে জোর লড়াই, জোর কোন্দল, পুকুর ভরাট থেকে অবৈধ নির্মাণ, বর্ধমানের প্রাক্তন পুরপ্রধান বনাম বর্তমানের জোর টক্কর। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা, আর সেই সভা থেকে একের পর এক বান ছুড়ছেন, অস্ত্র ছুড়ছেন, যুদ্ধক্ষেত্র না প্রস্তুতি সভা বোঝাই যাচ্ছে না। কম যায় না মুর্শিদাবাদও, সেখানেও আবার দল বদলু বিধায়ক বায়রন বিশ্বাসের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ খোদ ব্লক তৃণমূল সভাপতি। দেখুন।
জেলায় জেলায় কোন্দলে ক্ষতবিক্ষত তৃণমূল। বর্ধমান হোক কি মুর্শিদাবাদ, তৃণমূলের এ কোন্দল যেন মেটার নয়। বর্ধমানে 21শে জুলাইয়ের প্রস্তুতি মঞ্চে প্রকাশ্যে তৃণমূলী কোন্দল। বেআইনি নির্মাণ, পুকুর ভরাটে মদত নিয়ে বর্তমান পুরপ্রধান পরেশচন্দ্র সরকারকে এক হাত নিলেন তাঁরই প্রাক্তনী।
পরেশবাবু, আপনার পাড়ায় ওই অত বড় ঝিল, শশাঙ্ক ঝিল, সেই শশাঙ্ক ঝিল যে বোঝানো হচ্ছে, 15 বিঘে জল দিঘি 10 বিঘে বুঝিয়ে ফ্ল্যাট হয়ে গেছে।
প্রণববাবুর সুরে সুর মিলিয়ে বর্ধমান পুরসভার বিরুদ্ধে সরব হন তৃণমূল নেতা আব্দুল রব।
বর্ধমানে কটা ওয়ার্ড? 35টা ওয়ার্ড। 35টা ওয়ার্ডের রাস্তা বেছে করা যেত, উচিত ছিল, তাই তো? কিন্তু পুরসভা তা করেনি। পুরসভা এগুলো আলোচনা হয় না।
শুধু বর্ধমানই নয়, মুর্শিদাবাদেও কোন্দল কাঁটায় বিদ্ধ তৃণমূল। এবার সেই কাঁটার খোঁচা খেলেন সাগরদিঘির দলবদলু বিধায়ক বায়রন বিশ্বাস। 2023 উপনির্বাচনে জেতেন বায়রন বিশ্বাস। তৃণমূলকে পরাস্ত করে বাম কংগ্রেস জোট। কয়েক মাসের মধ্যেই তৃণমূলে বায়রন। কাজ করতে না পারার অজুহাত বায়রনের। এবার সেই বায়রন বিশ্বাসকে নিয়েই বিস্ফোরক সাগরদিঘির তৃণমূল ব্লক সভাপতি।
নিজের ব্যবসা বাঁচানোর জন্য আজকে তৃণমূল কংগ্রেসের পায়ে ধরে সাগর দিঘিতে এলো। আমরা বলেছিলাম আপনাদেরকে, যখন আমাদের দেবাশিস ব্যানার্জি, মমতা ব্যানার্জি স্নেহধন্য প্রার্থী ছিল, আপনি প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা অঞ্চলে আপনি তৃণমূল কংগ্রেসের মধ্যে আপনি বিভেদ সৃষ্টি করছেন।
সামনেই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, আর তার প্রস্তুতি সভাতেই একে অপরের ওপর কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত তৃণমূল নেতারা। বর্তমানে তৃণমূলের যে অবস্থা, তাতে আদৌ বিধানসভা পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবে তো ঘাসফুল শিবির? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।